শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে ফুল তোলা হয়ে গেছে, আজকে মেয়ে ফুল তুললো, আমার পুজো পাঠ হয়ে গেছে। সবাই মিলে একটুখানি আজ চা খাওয়া হলো, দুধের চা করলাম আর পাউরুটিগুলো সেঁকে নিয়েছি আর বিস্কুট নিয়েছি। সেঁকতে গিয়ে একটু কোনাগুলো পুড়েও গেছে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, দিয়ে একটু ভাজা মশলা করে নিচ্ছি। ধনেটা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আজকে বড় মেয়ে রান্না করবে, জোগাড় যন্ত্রও করছে। আমি একটু বাইরে যাব, কাজ আছে। দেখো আমাদের বাড়ির সামনে মাঠে আরেকবার প্যান্ডেল হয়েছে, মানে বিয়ে হবে। এই মাঠে মাঝে মাঝেই দুটো একটা বিয়ে হয়ে থাকে। এদিকে ধনে ভাজাটাও হয়ে গেছে, মিক্সিতে গুঁড়ো করে নেব, ঠান্ডা হতে দিয়েছি।
ধনা ভেজে নিয়েছি, এবার গুঁড়ো করব।
মেয়ে বলছে আজকে অন্যভাবে রান্না করবে, সেই জন্য দুরকমভাবে করছে, চিকেন কষা করছে আর বলছে চিকেনটা সেদ্ধ করে কিভাবে ভর্তা বানাবে বাবা। ও যা পারে করুক, আমি নিজের কাজে যাই। ও জোগাড় যন্ত্র কিছুটা করেছিল, আমি কিছুটা করে দিয়ে তারপরে আমি বেরিয়ে গেলাম। ও নিজের মনে রান্না করছিল, চিকেন কষাটা এখন করছে। আমার একটু দরকার আছে বিজনেসের ব্যাপারে, সকাল সকালই আজকে আমাকে বেরোতে হলো, তাই মেয়েকে রান্না ছেড়ে দিয়ে আমি বেরিয়ে গেলাম।
একটু বাইরে যাব,
রেডি হয়ে বেরিয়ে গেলাম। যাদের বাড়ি গেলাম ওরা আবার ফ্রুটি খেতে দিয়েছিল, গরমে বেশ ভালোই লাগলো।
नहीं देखा है आपको, देखा है।
ওখানে কিছুটা শ্যুট করছিলাম, তো দিদি বলছিল কি আমাকে কেন ছবি তুলছেন? তারপরে বললাম ব্লগের কথা, বলছে হ্যাঁ আমিও তো ব্লগ দেখি, সেই কথাই বলছে আর হেসে পড়ে যাচ্ছে। তারপর আমি ফিরে এলাম।
মা মেয়ে তাড়াতাড়ি করে বেরোলাম, কিন্তু যেখানে গেলাম ওখানে আর কাজ হলো না, দোকানদার ছিল না, সেই জন্য আর মেয়েকে ছেড়ে দিলাম গাড়িটা দিয়ে, আর আমি একটু এদিকে চলে এলাম এই গ্রামটার দিকে, একটু কাজ আছে করে নেব।
আর মেয়ে পেছনে। আমি ভিডিও বানাই, ব্লগ, সারাদিন কি করি সেগুলো বানাই। তাই এখানে এসেছি, এটা ইয়াতে ইউটিউবে, ফেসবুকে দিই না। কেন দিই না? ইনস্টাগ্রামে তাড়াতাড়ি ভাইরাল হয় না।
বাড়ি ফিরে চলে এলাম, মেয়ে রান্না করে রেখেছিলো, দিয়ে খাওয়া দাওয়া করলাম। এদিকে আমার অনলাইনে কিছু কাপড় এসছে, অর্ডার ছিল, সেই কাপড়গুলো নিয়ে এসেছি।
শাড়ি।
দেখো লিলেন শাড়ি ছিল, বাটিক লিলেন।
আমি কখন যে ফোনটা অন।
সারাদিন আমার এভাবেই নানা রকম করেই পেরিয়ে যায়, ঘরের কাজ, এদিকে বিজনেসের কাজ, নানান রকম করে পেরিয়ে যায়। একটা দিদিকে দিয়েছিলাম, সেই দিদি আবার অর্ডার দিয়েছিল, কেউ দেখে পছন্দ করেছিল, তাই আবার আনালাম।
খাওয়া দাওয়া সারলাম, খেয়ে দিয়ে আবার রান্নাঘর পরিষ্কার করে শাড়ি পরে নিলাম।
বিকেলে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম 4টের মধ্যে।
এক্ষুনি বেরোবো।
4টের সময় কত রোদ থাকে তো জানো, তাড়াতাড়ি বেরিয়ে আবার গেলাম, কিছু ড্রেস ফ্রেস নিয়ে আসলাম।
আজ আর একটু রেস্ট করার টাইম পাওয়া গেল না।
তারপর আবার যাব এক জায়গায়, এদিকে গাড়ির তেল শেষ হয়ে গেছে, গাড়ির তেলও ভরাতে হবে।
না না, আমি এমনি তুলব।
হ্যাঁ ঠিক আছে, আর তুমি দুপাট্টাটা দেখাও না।
যাই হোক, ড্রেসগুলো সব নিয়ে এলাম।
জন্য দুদিন রাখবো।
মেয়ে এসে আবার একটা ড্রেস দেখলো পরে কীরকম কী হচ্ছে, তারপর আবার আমি বেরিয়ে গেলাম, ওই গ্রামে গেলাম।
হ্যাঁ,
দেখো ওখানে কয়লা জ্বালিয়েছে ওরা, কয়লা পুড়ছে, বউগুলো সব বসে আছে। এইখানে মন্দিরের সামনে এখানে সব ইয়ে করছে, কীর্তন হচ্ছে 24 প্রহর। সেই এরা সব সেজেছে, কেউ কৃষ্ণ ঠাকুর, কেউ রাধিকা, কেউ ভোলা বাবা, সব সেজে গুজে এরা সব বেরোবে, টহল দিতে বেরোবে সবাই।
বাহ বাহ বাহ। ওড়না তো নাই। এই মা, ওড়না নাই রে।
আমাদের এখানে বেশ ভালো, আমরা শহরেরও মজা নেই আর গ্রামেরও মজা নেই।
ওই যে লিঙ্ক নাই।
রোডে বেরোলে শহর, আর রোডের ভেতরে ভেতরে সব আমাদের গ্রামের মতো আছে, সেখানে অনেক কিছুই গ্রামের মতোই হয়। এখনও রাধারানী সাজা হয়নি, কৃষ্ণ ঠাকুর সেজে নিয়েছে।
আমি ভিডিও করছি, ভিডিও।
এদিকে ভোলা বাবা গায়ে সাদা সাদা মাখছে, একে একে সব বেরোচ্ছে। আমিও ঘুরে এলাম, এসে আবার দেখছো আমাদের এখানে আবার প্যান্ডেল হয়েছে। এবারে আবার গাড়ি নিয়ে বেরোবো, একটু গাড়িটাতে তেল ভরাতে হবে। এই যে এখানে তেল ভরাতে এসেছি। যাই হোক, এইভাবে নানা রকমভাবেই আমার দিনগুলো কাটে। আবার এক জায়গায় গেলাম, একটু দূরেই গেলাম, ওখানে একটা মেয়ের বিয়ে, বেনারসি নেবে, তাই বেনারসি শাড়ি দিতে গেলাম। ওরা দেখাশুনো করছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।